এতটা শ্বাসরুদ্ধকর F F W S বিডির ফাইনাল মনে হয় এর আগে কখনো বাংলাদেশের ফ্রি ফায়ার প্লেয়াররা দেখে নাই, যে এখানে reflex United মানে আর এফ এক্স এর সব থেকে বেশি সম্ভাবনা ছিল F F W S বিডিতে চ্যাম্পিয়ন হওয়ার বা রানার্স আপ হওয়ার। তাদের একটা ভুলের কারণে তাদের স্বপ্নটা নষ্ট হয়েছে। পাশাপাশি reflex ইউনাইটেডের পর কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের কিন্তু সম্ভাবনা কিন্তু ছিল বেশি F F W S বিডিতে কোয়ালিফাই করার, মানে রানার্স আপ হওয়ার, কিন্তু না, তারা কিন্তু আর কাম ব্যাকটা করতে পারে না নিজেদের একটা ভুলের জন্য, কিন্তু তাদের স্বপ্নটা কিন্তু ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তবে আর এস কে যে এত ডেঞ্জারাস ভাবে যে কামব্যাকটা করবে কেউ কল্পনাও করতে পারে না। যেখানে ফার্স্ট চার ম্যাচে আর এস কে তেপ্পান্ন পয়েন্ট নিছে, সেখানে লাস্ট চার ম্যাচে আর এস কে একশো বিশ পয়েন্ট নিছে। মানে তাহলে ভাবো কতটা ডেঞ্জারাস মাপের কামব্যাক। ছয় মাস শেষে রেড ক্লিপস সাত নম্বরে ছিল বাউন্ন পয়েন্ট নিয়ে, বাংলাদেশ টপ ওয়ান কিন্তু চার নম্বরে ছিল উনপঞ্চাশ পয়েন্ট, আর এস কে উনআশি পয়েন্ট নিয়ে কিন্তু দুই নম্বরে ছিল। সেইখানে নয় মাস শেষে কিন্তু আর এস কে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেছে একশো তেহাত্তর পয়েন্ট নিয়ে, আর আরসি কিন্তু নিরানব্বই পয়েন্ট নিয়ে কিন্তু সেকেন্ড হয়ে কিন্তু F F W S বিডিতে কিন্তু কোয়ালিফাই করছে রানার্স আপ হয়ে। চার নম্বর ম্যাচে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান কিন্তু একটা সেরা একটা সুযোগ পাইছিল, সেই সুযোগটাই কিন্তু কাজে লাগাইছে এবং কিন্তু রেফ্লেক্সের সুযোগটা পাইছিল। রেফ্লেক্সটা পাইছে কিভাবে এখানে দেখতে পাইতেছে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান, জেবি আর কিন্তু রেফ্লেক্স তিনটা টিম কিন্তু বাইসে ছিল, মানে ফুল স্কোয়াডে কিন্তু বাইসে ছিল। তো ফার্স্টে কিন্তু jawbreakers করছে কি, jawbreakers আর কিন্তু রেফ্লেক্সের ভিতরে কিন্তু একটা মারামারি শুরু হয়ে যায়। তো বাংলাদেশ টপ ওয়ানও কিন্তু এখানে কিন্তু তাদের কিন্তু ফায়দাটা নিতেছিল, তারা কিন্তু এক সাইড থেকে, কারণ বাংলাদেশ টপ ওয়ান তো আগে থেকে তো পুষে অনেকটা এক্সপার্ট, তো মাঝখান দিয়ে মারা খাওয়া যায় কিন্তু জেবি, এবং ওইখানে মারামারির কারণে কিন্তু রেফ্লেক্সের কিন্তু মাত্র একটা প্লেয়ার কিন্তু বাইসে ছিল, তো ওইটাকেও কিন্তু শেষ মুহূর্তে কিন্তু মাহফুজ কিন্তু মায়েরা দেয়। তো এইখান থেকে প্লাস পয়েন্ট পাওয়ার কারণে কিন্তু তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে এবং কিন্তু ভালোই কিন্তু একটা পয়েন্ট পায়। এবং পাঁচ নম্বর ম্যাচে এখানে লাস্টে দেখতে পাই আমরা টু এক্স ডি আর কিন্তু আর এস কে কিন্তু বাইসে ছিল। তো আর এস এর কাছে তো টু এক্স ডি এরকম কিছুই না, আর এস কে তো যে কোনো একটা স্কোয়াডকে চাঁদের দেশে পাঠিয়ে দেয় তেমন একটা টাইম লাগে না, তো তেমনটাই করতেছিল। তো প্রথম একটা চাপে থাকলেও না, শেষে যে বিলের যে কি খেলাটা দেখাইলো, অবশেষে কিন্তু এই ম্যাচটা কিন্তু আর ভালো একটা পয়েন্ট পাওয়া যায়। আর এস কে আর হচ্ছে এনডিটি, তো এনডিটি ছিল তিনটে প্লেয়ার বাইসে আর আর এস কে ছিল ফুল স্কোয়াড। তো আর এস কের কাছে তো এটা কোনো ব্যাপার না, আর এস কে কিন্তু তাদের কিন্তু মানে ফ্লিকার যে কি কোপানটা কোপাইছে, ব্লেড কিন্তু নয়টা কিল পাইছে এই ম্যাচটায়। তো শেষ সময় কিন্তু এরা টপ লেভেলের ফায়ার দেখি এবং এই ম্যাচটাও কিন্তু আর এস কে কিন্তু বইয়াটা পায় আছে এবং আর এস কেও কিন্তু ষষ্ঠ নাম্বার ম্যাচে কিন্তু চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করে ফেলায়। তো এইখানে আর এস কে আর রেফ্লেক্স দুইটা টিমই কিন্তু চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করে ফেলে এবং সপ্তম ম্যাচে কিন্তু রেফ্লেক্স বাইসে ছিল, কিন্তু শেষ সময় কিন্তু তারা কিন্তু মারাটা খেয়ে গেছে এবং লাস্ট টাইমে ছিল কিন্তু আর এস কে ডিকে আর হয়েছে তোমার আর সি। তো আর সি এইখানেই না ফায়দাটা নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, মানে তিনটা টিম এইখানে যেহেতু বাইসে ছিল তো তারা চিন্তা করছে এখানে থার্ড পার্টি হইবে, তো থার্ড পার্টি হওয়ার কিন্তু চিন্তা ভাবনাটা করে কিন্তু তারা কিন্তু সামনে আগাইতেছিল। তবে ভাই রেফ্লেক্সের জন্য আমার অনেক খারাপ লাগছে, এত ডেঞ্জারাস মাপের একটা টিম তাদের কিছু ভুল সিদ্ধান্তর জন্য মানে একটা টিম ভাবো তা যারা রাশ করে খেলতে খেলতে অভ্যস্ত, তারা যখন পুশ করতে যায় পাকনামি করে তখন কি অবস্থা হয় তাদের। আর এসকে কিন্তু দুইটা প্লেয়ার কিন্তু বাইসে ছিল, এখানে কিন্তু সরাসরি কিন্তু আরসি কিন্তু রেড ক্লিপস কিন্তু রাশ করে দেয় এবং শেষ পর্যন্ত কুট্টুসে কিন্তু মাইরা দিচ্ছে এবং কিন্তু লাস্টে একটা প্লেয়ার ছিল কিন্তু ডিকের। তো এই ম্যাচটাই কিন্তু তুমি দেখতে পাইবা কিন্তু পনেরোটা কিন্তু কিল পাইছে এবং লাস্টে একটা কিল, টোটাল কিন্তু ষোলোটা কিন্তু এলিমিনেশন কিন্তু পাইছে, ঠিক আছে। তো এইখান থেকে কিন্তু অনেকগুলো পয়েন্ট পাওয়ার কারণে কিন্তু রেড ক্লিপস কিন্তু অনেকটা উপরে উঠে গেছে, এটা ভালো একটা পজিশন কিন্তু দখল করে নিচ্ছে। এবং আট নম্বর ম্যাচে দেখতে পাই বা রেফ্লেক্স কিন্তু এইখানেও একটা পাকনামি করে। তো এইখানে পাকনামির কারণে কিন্তু তারা কিন্তু এইখানে কিন্তু টু এক্স ডির কাছে কিন্তু মারাটা খায়, মানে দেখতে পাচ্ছি যে একটা এনিমি, ওরা কিন্তু রাশ করে খেললে কিন্তু প্রথম থেকে ভালো কিছু করতে পারতো, কিন্তু পুশের চিন্তা ভাবনা করছে, তার জন্য কিন্তু নামছে, ওদের একটা ক্র্যাশ ল্যান্ডিং হয়েছে। তো লাস্ট টাইমে কিন্তু গাড়িটা ওরা ফাটাই দেয় এবং তিনটা প্লেয়ারে কিন্তু ফুল স্কোয়াডে মিলে কিন্তু টু এক্স ডির মায়েরা দেয়। তো এইখানেও কিন্তু বাস খেয়ে যায়, রেফ্লেক্সের সম্ভাবনাটা কিন্তু এবারও শেষ। যেই টিমটা পাঁচ নাম্বার ম্যাচে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করে সেই টিমটা লাস্ট তিনটা ম্যাচেই কিন্তু একদম কিন্তু ধরা খাওয়া যায়। তো এইখানে কিন্তু লাস্ট টাইমে দেখতে পাইতেছে এই ম্যাচটায় কিন্তু আরসি কিন্তু ভালো কিন্তু অ্যানিমেশন কিন্তু পাওয়া গেছিলো। তো এইখানে কিন্তু আরসি আর টিজির ভিতরে কিন্তু একটা ফাইট চলতেছিল। তো এইখানে আরসি সরাসরি রাশ দিয়ে দেয়, কারণ প্রথমে একটা গেনের কারণে কিন্তু এখানে ড্যামেজ খেয়ে গেছে ফুল। তো আরসি তো ভালো একটা ফর্মে ছিল, এখানে কিন্তু আরসি কিন্তু তোমার পাঁচ নম্বরে চলে আসছিল, তাদের কিন্তু বিরানব্বই পয়েন্ট ছিল। টিজির কিন্তু ভালো একটা পজিশন ছিল। তো টিজিকে এখানে মাইরা দিলে কিন্তু তাদের কিন্তু প্লাস পয়েন্ট একটা বাইরে যাইবে। তো চারটা টিম কিন্তু এখনো বাইশ আছে, চারটে টিমের ভিতর যেই বুইয়া পাইবে সেই কিন্তু এখানে চ্যাম্পিয়ন হইবে। টিজিকে কিন্তু ফুল স্কোয়াডটাকে খতম করে দিয়েছে কিন্তু তোমার রেড ক্লিপস। এবং শেষ সময় দেখতে পাবে পাঁচটা স্কোয়াড আছে, মানে আরসি কিন্তু অলরেডি কিন্তু সতেরোটা কিল কিন্তু করে নিছে, Bangladesh top one, RC আর হয়েছে তোমার রেড ক্লিপস। এই তিনটা টিমের ভিতরে যে বুইয়া পাইবে সেই কিন্তু তোমার এখানে চ্যাম্পিয়ন হয়ে যাইবে। তো আরসির কিন্তু ফুল স্কোয়াড বাইসে ছিল আর রেড। তবে ভাই আরএসকে যে কতটা ডেঞ্জারাস টিম সেটা আমরা সবাই জানি। তো বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডে কিন্তু শুধু একটা প্লেয়ার কিন্তু বাইসে ছিল। দেখো ওইখানে কিন্তু সেই আমাদের মাহফুজ ভাই কিন্তু পুশ দিতেছে। তো ফার্স্টে কিন্তু এইখানে রেড ক্লিপসের মানে আরসির প্লেয়াররা কিন্তু মাহফুজ ভাইকে কিন্তু দেখে না। তবে মাহফুজ ভাই এখন এইখান দিয়ে যখন সরে যেতেছে তখন কিন্তু শেষ সময় কিন্তু রেড ক্লিপসের প্লেয়ারটা কিন্তু তাকে কিন্তু দেখে ফেলায় এবং তারা কিন্তু মাইরা দেয়। তো এখন কিন্তু চারটা স্কোয়াড আছে, হ্যাশট্যাগ ফাইভে কিন্তু এলিমিনেটেড হয়ে যায়। কিন্তু ফ্যাক্স ছিল, আরসি ছিল, আর ছিল তোমার আর এস কে। তো এখানে ফার্স্টে কিন্তু আরসির প্লেয়ারকে কিন্তু একটা কিন্তু খাইয়া দিয়েছে কিন্তু ব্লেড। তো আরসির কিন্তু মাত্র দুইটা প্লেয়ার ছিল। তো এইখান থেকে আরসি ফাইম কিন্তু সেই লেভেলের কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিল রেড হার্টসের প্লেয়ারদের, কিন্তু ওইরকমভাবে কিন্তু পারতেছিল না, কারণ রেড হার্টস অনেকটা স্ট্রং এবং তাদের আইকিউগুলো কিন্তু অনেকটা ডেঞ্জারাস মাপের, মানে বুঝতে পারে যে এরপর কি হইতে পারে সিচুয়েশনটা। তো এক পাশে কিন্তু প্লাস পয়েন্ট ছিল কিন্তু তোমার ফ্যাক। তো তারা সেটারই কাজে লাগায় চিন্তা করছে যে লাস্ট সময় যে একটা ফাইট নিবে, যদি এই ম্যাচটা যদি ফ্যাক যদি বুয়াটা পাওয়া যায় তাহলে কিন্তু আরও একটা কিন্তু ম্যাচ কিন্তু হইব। তো সেইটাই চিন্তা ভাবনা করছিল। তাহলে তো কিন্তু লাস্ট সময় কিন্তু ফ্যাগের ফুল স্কোয়াড ছিল এবং আর এস কের কিন্তু তোমার এখানে তিনটা প্লেয়ার ছিল, মানে থ্রি ভার্সেস ফোর। তারপরও যে আর এস কে এতটা ডেঞ্জারাস মাপের একটা গেম প্লে দিল, এই তিনটা প্লেয়ারই কিন্তু ফ্যাগের ফুল স্কোয়াডটা কিন্তু খতম করে দেয় এবং কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যায় কিন্তু R H K. R H K champion হয়ে যাওয়ার পর তুমি জিনিসটা যেখানে দেখতে পাইতেছিলা আর সি যারা ছিল তোমার সাত নাম্বারে, সাত নাম্বার থেকে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করার পর সেইখানে কিন্তু তারা কিন্তু চলে আসছিল কিন্তু তোমার পাঁচ নাম্বারে। সেই পাঁচ নাম্বার থেকে তারা কিন্তু দুই নাম্বারে চলে আসে নিরানব্বই পয়েন্ট নিয়ে, কারণ লাস্ট ম্যাচেও কিন্তু অনেকগুলা কিন্তু কিল পাইছিল, রানার্স আপ হয়ে গেছে। তার জন্য কিন্তু আর এস কের সাথে কিন্তু আর সি মানে রেড ক্লিস তারাও কিন্তু F F F W S এর জন্য কিন্তু কোয়ালিফাই করে ফেলায় কিন্তু আর সি। তো মাঝখান দিয়ে Bangladesh top one reflex United তারা কিন্তু বাসটা খেয়ে গেছে। তারা যদি ভুল সিদ্ধান্তগুলো না নিত, যেমন রেফ্লেক্স তারা যদি প্রথম থেকে রাশ করে খেলতো চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করার পর, তো চ্যাম্পিয়ন না হইতে পারলে রানার্স আপ হইলেও কিন্তু তারা এর জন্য কিন্তু কোয়ালিফাই করতে পারতো, ইন্দোনেশিয়া যাইতে পারতো। কিন্তু তারা চিন্তা করছে না একটা বইয়ে নিয়ে তারা চ্যাম্পিয়ন হইবে, মানে কথা অতিরিক্ত খাইতে গেলে যা হয়, তার জন্য কিন্তু তারা কিন্তু বাসটা খাই গেছে। তবে অনেক খারাপ লাগে যে অনেক ডেঞ্জারাস একটা টিম, আর বাংলাদেশ টপ ওয়ানও কিন্তু অনেক ভালো কিছু করছে। কেননা তুমি দেখো এইখানে জেবির মতো দল কিন্তু ইউনিক লিজেন্ডের মতো দল, ডিকের মতো দল, তারা কিন্তু ভালো কিছু করতে পারে না। সেখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান কিন্তু টপ ফাইভে ছিল। তো আর একটু যদি কয়েকটা যদি অ্যানিমেশন করতে পারতো, আর যদি চার পাঁচটা যদি কিল করতে পারতো না, তাহলে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু দুইটা থেকে কিন্তু এফ এফ ডাব্লিউ এস খেলতে যেতে পারতো ইন্দোনেশিয়াতে। যাই হোক, আর এস কে এবং আর সি তো শুভকামনা রইলো এবং দোয়া করি এফ এফ ডাব্লিউ এস খেলতে জাকার্তাতে যায়, ইন্দোনেশিয়ার জাকার্তাতে যায়, ভালো কিছুই করবে এবং দেশকে দেশকে রিপ্রেজেন্ট করবে আমাদের বাংলাদেশকে। তবে Bangladesh top one reflex United আর jawbreakers তাদের জন্য একটা খারাপ লাগে, যাই হোক কিছু করার নাই। তো টুর্নামেন্টে ভাই যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। যাই হোক, বাংলাদেশ টপ ওয়ান অনেকটা ভালো খেলছে, তো পরবর্তীতে আরো ডেঞ্জারাস ভাবে কাম ব্যাক করবে বাংলাদেশ টপ ওয়ান, এইটাই প্রত্যাশা। তবে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা তুমি এই F F W S B D যে চলতেছিল এর ভিতরে তুমি কোন টিমের ফ্যান এবং কোন টিম তোমার পছন্দের ছিল, যে টিমটাই থাকুক সেই টিমটা বাদ পড়ুক বা যাই হোক সেটা অবশ্যই কমেন্ট করে তুমি জানাই দিবা। বা তোমার টিম এখন কি চ্যাম্পিয়ন হইতে পারছিল বা রানার্স আপ বা কত নাম্বার ছিল গ্র্যান্ড ফাইনালে, অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তাতে হারও বা জিতো সেটা বড় কথা না, অবশ্যই কমেন্ট করে জানাই দিবা।